আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রসের দয়াবানে সবাই ভালো আছেন। তো আপনারা নকশা দিয়ে কাজ করেন, আপনাদের অনেক অজানা বাকি রয়ে গিয়েছে নকশা দিয়ে কাজ করেন। তো সবার 100-100 কেন কাজ হয় না নকশা দিয়ে কাজ করার পরেও? তো কেন কাজ হয় না? নকশার পান প্রতিষ্ঠা করে আপনারা কাজ করেন না, তার কারণে 100% 100% কাজ হয় না। তো অনেকগুলো অজানা আপনাদের রয়েছে নকশার মধ্যে অথবা মন্ত্রে অথবা যে কোনো টুটকার মাঝে অনেক অজানা বাকি রয়ে গিয়েছে, তার কারণে আপনাদের তন্ত্রে মন্ত্রে পাওয়ারফুল কাজ হয় না। তো আজকে আমি শুধু নকশার পান প্রতিষ্ঠা করার একটি মন্ত্র দেব এবং কয়েকটি বিষয় বলবো। তো দেখে নেন, আমি পরবর্তীতে নিয়ে আসবো মন্ত্র জাগানো এবং নকশা জাগানো সহজ সহজ আছে, আমি নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি দেখতে পারেন, পুরোপুরি দেখেন, তো আমি বুঝাবো, আপনারা বুঝে যাবেন। তারপরে যদি নকশা দিয়ে কাজ করুন 100% কাজ হবে। যে কোনো নকশা দিয়ে কাজ করলে 100% কাজ হবে। নকশার পান প্রতিষ্ঠা করার পরে যে কোনো নকশা দিয়ে কাজ করলে 100% কাজ হবে। এবং আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব, সব থেকে পাওয়ারফুল তন্ত্রমন্ত্র কী, তো আপনারা দেখতে পারবেন সব থেকে পাওয়ারফুল তন্ত্রমন্ত্র কী। তো সেগুলো আজকে দেব না, আজকে আমি শুধু নকশার পান প্রতিষ্ঠা করার একটি মন্ত্র দিব এবং কয়েকটি কথা বলবো। তো দেখে নেন, প্রথমে পান প্রতিষ্ঠা, নকশার পান প্রতিষ্ঠা, এখানে দেওয়া আছে পান প্রতিষ্ঠা। দেখেন, অপার শক্ত নিহিত আছে মন্ত্রের মধ্যে। প্রয়োগ সময়ে উপযোগী রত্ন, ঋতুমূল বা যন্ত্র প্রভৃতিকে মন্ত্রের সাহায্যে যদি আপনি পান প্রতিষ্ঠা করে নিতে পারেন, তাহলে তার প্রভাব অত্যন্ত বৃদ্ধি পায়। এখানে পান প্রতিষ্ঠার সহজ সরল বিধির উল্লেখ করেছি। এজন্য সাধককে কোনো অন্য পদার্থের উপর নির্ভর করতে হবে না। যন্ত্র বিষয়ে এখানে আমি আলোচনা করেছি। প্রথমে যন্ত্রটিকে পরিষ্কার জল দ্বারা ধুয়ে তারপর পঞ্চগব্য ও পঞ্চামৃত দ্বারা শোধন করে পরিষ্কার শুদ্ধ বস্ত্রে মুছে শুদ্ধ আসনে ও শুদ্ধ আধারে রেখে পান প্রতিষ্ঠা করতে হয়। তো আপনারা বুঝতে পারছেন অবশ্যই, তো আপনারাও দেখে নেন, স্ক্রিনশট মেরেও আপনারা পড়তে পারবেন। তো আমি মন্ত্র বলে দেবো পান প্রতিষ্ঠা, নকশা পান প্রতিষ্ঠার মন্ত্র। তো আপনারা শুদ্ধ আসন অনেক কিছু দেওয়া আছে, শুদ্ধ আসন অথবা শুদ্ধ আসন অথবা পঞ্চকব্য ও পঞ্চমৃত দ্বারা করে পরিষ্কার শুদ্ধ বস্তে মুছে শুদ্ধ আসনে ও শুদ্ধ আধারে রেখে পান প্রতিষ্ঠা করতে হয়। তো মন্ত্রটি আমি বলে দেবো পান প্রতিষ্ঠা করার। অথবা এবং যদি আপনাদের কোনো ব্যক্তির যদি নকশা একদম কাজ করে না, যে কোনো কাজ করেন যদি ফল পান না, তো আমি পরবর্তীতে আরেকটি বিদ্যা তৈরি করবো, সেই বিদ্যাটি টুটকার মাধ্যমে করা, যে কোনো নকশায় কাজ হবে। তো আজকে মন্ত্র দেব, আগামীতে আমি টুটকা নিয়ে আসবো কিভাবে নকশা দিয়ে কাজ করবেন, 100% কাজ হবে। তো প্রথমে মন্ত্রটি শুনে নেন, আমি মন্ত্রটি বলে দিই। পান প্রতিষ্ঠা মন্ত্র। ও ঐশ্য পান প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরারিষ্য যজ্ঞ যজুজ সামাতর বাণী সন্ধাংশী পরাপান শক্তি দেবতা আং বীজম হিং শক্তি ক্রিং কলমং অশ্বং মূর্ত যে যন্ত্র তার নাম পান প্রতিষ্ঠাপনে বিনিয়োগ। তো মন্ত্রটি আবার শুনেন না আপনারা, আমি এই মন্ত্রটি মুখস্থ করি নাই, আমি টুটকার মাধ্যমে পান প্রতিষ্ঠা করি। তো মন্ত্র আমি আবার বলে দিই, আমি যদি আপনারা বুঝতে পারেন না তো আপনারাও দেখে স্ক্রিনশট মেরে মুখস্থ করতে পারেন। তো পান প্রতিষ্ঠা মন্ত্র। ও ঐশ্য পান প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরারিশ জগ যজু সমাতর বাণী সন্ধাংশী পরাপান শক্তি দেবতা আং বীজং হিং শক্তি কিং কিলকম অশ্বং মূর্ত যে যন্ত্র তার নাম প্রাণ প্রতিষ্ঠাপনে বিনিয়োগ। তো মন্ত্রটি দেখে নিলেন। তো বিধি তো প্রথমেই বলে দিছি। তো এই মন্ত্রটি শুদ্ধ আসনে শুদ্ধ জায়গায় বসে শুদ্ধ হয়ে আপনারা বসে এই মন্ত্রটি পাঠ করে নকশার উপরে ফু দিবেন। তো ফু দেওয়ার পরে সাতবার বলে 7টি ফু দিলেও নকশার পান প্রতিষ্ঠা দিতে পারবেন আপনারা তো এই মন্ত্র দ্বারা। তো আমি পরবর্তীতে আমি টুটকা নিয়ে আসবো, একদম সহজ টুটকা নিয়ে আসবো। তো আপনারা যদি এই মন্ত্র দ্বারা কাজ করেন তো এই মন্ত্রটি মুখস্থ করে আপনারা পান প্রতিষ্ঠা করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন এবং আমি অনেকগুলো বিদ্যা দিয়ে থাকি এবং আমার ইউটিউবে অনেকগুলো অনেকগুলো বিদ্যা দেওয়া আছে, সেখান থেকে দেখবে। আমার যদি বিদ্যাগুলো ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি অনেক মারাত্মক মারাত্মক বিদ্যা নিয়ে আসবো এবং কালা জাদু কী আমি সব কিছু বলে দেবো। অনেক ব্যক্তিরা কালা জাদু তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে যায়, তার বেদ বেদান্ত বলে না। তো আমি গোপন রহস্য সব কিছু বলে দেবো। তো কিভাবে কি করতে হয় আমি অনেক কিছু দিয়ে থাকবো এবং আমি বাংলা কথা স্পষ্ট করে বলতে পারি না, তারপরে আমি চেষ্টা করি বাংলা ভাষা বলার জন্য, আপনারা যাতে বুঝতে পারেন। তো আমার বাংলা উচ্চারণটি পুরোপুরি শুদ্ধ হয় না, আপনারা বুঝতে পারছেন।
তো আমি চেষ্টা করব আমি উচ্চারণটি শুদ্ধ করার জন্য। তো আপনারা এই মন্ত্রটি কাজ করেন, ফল পাবেন, 100% ফল পাবেন। নকশা দিয়ে নকশা প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন। তো আমি টুটকা নিয়ে আসবো পরবর্তীতে প্রাণ প্রতিষ্ঠা করার। সেই টুটকার দ্বারা যদি করেন, যেই ব্যক্তির একদম কাজ হয় না, যন্ত্রের দ্বারা একদম কাজ হয় না, সেই ব্যক্তির কাজ হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।